পুরুষ মানুষ গাজর, মিষ্টি কুমড়া লাইভে দেখাচ্ছি, তারপরে কাঁচামরিচ। মেসালা তো ভাই কষ্ট করতে হয়, বোঝেন না? কষ্ট না করলে হয় না ভাই, কষ্ট করতে হবে। কষ্ট করলে একদিন সফল হবেন। ঠিক ইউটিউবে আপনি কষ্ট করবেন, ভালোবাসা দিবেন মানুষকে, অবশ্যই মানুষ আপনাকে ভালোবাসা দিয়ে কাছে টাইনে নিব। কি বলছি, আমার কথাটা কি রাইট? যে যে দেখেন অবশ্যই কমেন্টে বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে ভালোবাসা দিয়ে পাশে রাখবো। তাজা জিনিস ফ্রিজে রাখলে ফ্রিজে আরো শক্তি খায়ালায়। দেখেন আপনার মা তাজা থাকে ফ্রিজে। যখন আমরা এই যে কত সুন্দর মরিচটা রাখছিলাম, বুড়া মানুষের সাম্বার লাইন বুঝছেন নি, দোতা দিয়ে গেছে, তাজা কেরকি দিয়া ফ্রিজে রাখছি, মানে এটা দেখি সাম্বার দোতা দিয়ে গেছে বুড়া মানুষের লাইন। এখানে কাম নেই, কয় ফ্রিজে তাজা থাকে, থায় না কখনো, এটা ভুল ধারণা। আপনি নতুন জিনিস আনবেন, খাইবেন ফাঁকে, এটা ওরা খুবই মজাদার। ভাত রাঁধছি সকালে, এখন খালি সবজি করুম। সবজি খাবার ভালো লাগে, মাছ ভালো লাগে না, কত খামো মাছ টাছ। এগুলা গাছের গোড়ায় দিমু আমি, যখন আমার গাছ আছে ছাদে, ওই গাছেতে লাগাবো।
ওকে, ও একজন আমার লাইভটা দেখছে, একজন ভাই দেখছিল, খুবই অসংখ্য ধন্যবাদ ভাইকে ভালোবাসা দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। ভাইকে অবশ্যই আমি ভালোবাসা দেবো। কমেন্টে বলেন, কমেন্টে করেন, কমেন্ট করেন, ভিডিওটা লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। অবশ্যই আপনার পাশে থাকবো ভাইয়া। আমি মানুষ যেটা, আমি যেটা বলি ওইটা মানুষের পাশে থাকার জন্য। দুইজন ভাই আইছে, আর দুইজন ভাই আইছে, অবশ্যই আপনাদের পাশে আমি ইনশাল্লাহ থাকবো। আপনারা আমার পাশে আছেন, আপনাদের ভালোবাসা পাই তো আমি এতটুকু আইছি, নাহলে আমি এতটা আগে ইউটিউবে কাজ করিনি। আপনারা এই জন্যই তো আমি আজকে আমি আইসি ইউটিউবে। অবশ্যই আপনাদের ভালোবাসা নিব এবং দিব, এটাই আমার কাজ। ওকে, আমার এক দিদি আমাকে ফলো দিয়েছে। দিদি আপনাকে অনেক ধন্যবাদ। আপনার আইডিতে আমি অবশ্যই যাই ভিডিও দেখব এবং ফলো দিব, লাইক কমেন্ট শেয়ার করবো ইনশাল্লাহ। খুব আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আপনারা আমাদের পাশে থাকুন, আপনারা আমাদেরকে থেকে ভালোবাসা নিয়ে যান। এভাবে না হলে একজন তো একজনে যাইতে পারবেন না গিয়ে। অবশ্যই একজনের ভালোবাসা, একজনের সাপোর্ট নিয়ে আগে যেতে হবে। দশজনে দশটা লাইক করলে দশজনে আপনাকে সাপোর্ট করব। এভাবে আপনারা আগে যেতে পারবেন। একলা কখনো আপনি আগে যেতে পারবেন না। মানুষকে ভালোবাসা দিতে হবে, নিতে হবে, পাশে থাকতে হবে। ঠিক আছে, কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন।